আজ বানাবো মুসুর ডাল। ডাল ধুয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি আর লঙ্কা চিড়ে নিয়েছি। তার সাথে দেবো আদা রসুন বাটা। তো চলুন কড়াইটা বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো তেল, সর্ষের তেল দেবো। দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। এটা একটু কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এতে এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প করে লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো আর অল্প পরিমাণ জিরে গুঁড়ো। ভালো করে এটা কষে নেবো এবার। এতে এবার ডালগুলো দিয়ে দেবো। ভালো করে ধুয়ে নিয়েছি, ডালগুলো দিয়ে দেবো। ডালটা এর সাথে একটু ভেজে নেবো ভালো করে।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ভালো করে এটাকে ভেজে নেব। নুনটা দিয়েছি। ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো। দেখুন ফুটে উঠেছে। এবার এটাকে সিম করে রেখে দেবো। হালকা করে আস্তে আস্তে হলে তবে ভালো সেদ্ধ হবে। ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ করে নেব। এটা হতে থাক, একটা ফোড়ন তৈরি করে নেব। বসিয়ে দিয়েছি এটা, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এবার দিয়ে দেবো ডালের মধ্যে। এই ফোড়নটা দিতেই হবে, দিলে তবে টেস্টটা বাড়বে। আমার ডাল হয়ে গেছে, এবার বন্ধ করে দিচ্ছি।
দেখুন, ডাল নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এই ডালটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খুব ভালো লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, পারলে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত, পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তো বাই।